দু এক ভাই বলেছেন যে আমরা হজে যাব, ওস্তাদ একটু হজ সম্পর্কে বলুন। আমরা গত দুই দিন বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার, এই কালকে বৃহস্পতিবার এবং তার আগের বৃহস্পতিবারে হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যে ভাইয়েরা একটু অনুরোধ করেছেন তাদের জন্য বিশেষভাবে সংক্ষেপে আমি বলি যে আপনি নিয়ত সঠিক করে হজের যাবতীয় ব্যবস্থাপনা গ্রহণ করবেন এবং যেভাবে আপনার হামলা আপনাকে নিয়ে যান সেইভাবে আপনি যাবেন। মিকাতে গিয়ে ভালো করে গোসল করবেন। মিকাতে গিয়ে গোসল করে আপনি আতর সুগন্ধি ব্যবহার করে এহরামের কাপড় পরে নিয়ত করবেন, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান মুতামাত্তিয়ান ইলা বিহা মুতামাত্তিয়ান বিহা ইলাল হজ। কারণ হজ্জে তামাত্তু হলো সবচেয়ে উত্তম হজ, আর বেশিরভাগ হাজিরা হজ্জে তামাত্তু করে থাকেন। আর এই হজ্জে তামাত্তু যদি কেউ করতে চান তাহলে এই নিয়ত করবেন, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান মুতামাত্তিয়ান বিহা ইলাল হজ, হে আল্লাহ আমি এখন উমরার নিয়ত করছি, এরপরে আমি কি করব, হালাল হয়ে পরবর্তীতে হজ আদা করব। এরপরে আপনি তালবিয়া পাঠ করতে করতে কোথায় চলে যাবেন? মক্কায় চলে যাবেন। মক্কায় গিয়ে আপনি তওয়াফ করবেন, তারপরে সাই করবেন, তওয়াফ করবেন সাত চক্কর, আর এরপরে আপনি সাই করবেন সাফা মারওয়া সাতবার। এরপর মাথা মুন্ডন করবেন, মাথা মাথা মুন্ডন অথবা চুল পুরা মাথা থেকে ছোট করবেন। যারা এখান থেকে যান একদিন দুই দিন আগে যান, ফলে এই জন্য ওলামারা বলছেন যে তারা মাথার চুল পুরাটা ছোট করবেন, যাতে করে হজের দিন আবার মাথা মুন্ডনের চুল তার থাকে। ফলে চুল ছোট করলেন, এরপর আপনি হালাল হয়ে গেলেন। আপনার কাছে একদিন দুই দিন যাই থাকুক না কেন আপনি স্বাভাবিক কাপড় পরতে পারবেন, স্বাভাবিকভাবে চলতে পারবেন। মানে গায়ের হাজি আর আপনার ভিতরে আর কোনো চলাফেরাতে পার্থক্য থাকলো না। অবশ্যই আপনি চলাফেরাতে পার্থক্য থাকলো না বলতে আপনি এমনি ভাবে চলবেন এটা না, আপনি অবশ্যই ইবাদতে আছেন, কিন্তু যে ধরাবাঁধা নিয়ম, চুল কাটতে পারবেন না, নখ কাটতে পারবেন না, অথবা আরো মাথা ঢাকতে পারবেন না, এগুলো ছিল, এগুলো আপনার উপর থেকে রহিত হয়ে গেল। এরপরে আট তারিখ পর্যন্ত আপনি যেখানে অপেক্ষা করা সেখানে করবেন, বা যেখানে থাকেন থাকবেন। আট তারিখ, আটই জিল জিলহিজ্জা ইয়াউমুত তারবিয়া বলা হয়। এই আটই জিলহিজ্জা আপনি যেখানে আছেন সেখানে, যেখানে আছেন সেখানে কি করবেন, আপনি গোসল করবেন সকালবেলা। গোসল করে এহরামের কাপড় পরে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলবেন। কি বলবেন? আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলে হজের নিয়ত করবেন। কয় তারিখ? আট তারিখ। আট তারিখ জিলহজের আট তারিখ ইয়াউমুত তারবিয়া বলা হয় এটাকে। তো এই দিন আপনি সকালবেলা গোসল করে এহরামের কাপড় পরে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলে নিয়ত করে কোথায় যাবেন? মিনাতে চলে যাবেন। মিনাতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি তো সকালে ফজর পড়েই গেলেন যেখানে ছিলেন আপনি। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, টাইম মতো নামাজ পড়বেন, কিন্তু যেগুলো চার রাকাত বিশিষ্ট সেগুলো কি করবেন? কসর করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, জেকের আজকার করবেন, কারণ আপনি ইবাদত বন্দিতে গেছেন। যারা বাইরে আছে তারাই যদি তাকবীর তাহলিল পড়তে থাকে তো আপনার তো আরো দরকার, ঠিক আছে? তো জেকের আজকার যত পারেন দোয়া করবেন। এরপরে যখন নয় তারিখ হয়ে গেল, ফজর পড়লেন মানে কি নয় তারিখ ইয়াউমে আরাফা, আরাফার দিবস। এই দিন সকালবেলা একটু জেকের আজকার করে তারপর নাস্তা টাস্তা করে রওনা দিবেন কোথায়, যেভাবে আপনার হামলা আপনাকে নিয়ে যায় আরাফায় যাবেন। আরাফায় যাওয়ার পরে জোহরের সময় ইমাম সাহেব খুতবা দেবেন, আর এরপরে জোহর এবং আসর এক আজানে দুই একামতে, এক আজানে দুই একামতে জোহর এবং আসরকে জমা করে কসর করে পড়তে হবে, জমা এবং কসর দুই রাকাত দুই রাকাত করে। আমাদের দেশের হাজিরা এটা বরখেলাপ করে, তাদেরকে পারলে নসিহত করবেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপরে আপনি এই দিন যত বেশি দোয়া করতে পারেন, আর এই দিনে আরাফার ময়দানে আরাফার দোয়া সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। আর এই দিনে শ্রেষ্ঠ দোয়াটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বেশি বেশি করবেন। আর যত দোয়া আপনার জানা আছে বাংলাতে আরবিতে যা ইচ্ছা আপনি করবেন, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, দেশবাসীর জন্য, জনগণের জন্য দোয়া করবেন, হজ কবুলের জন্য দোয়া করবেন। এরপরে যখন ওইখানে মাগরিব হবে, সূর্য ডুবার আগে ওইখান থেকে বের হবেন না, সূর্য ডুবার আগে বের হবেন না, সূর্য ডুবলে সেখান থেকে বের হবেন। আর যদি কেউ সূর্য ডুবার আগে বের হয়ে যায় তাহলে তাকে দম দিতে হবে, কারণ সে অজেব ছেড়ে দিল। দম বলতে কি বোঝায়? একটা ছাগল জবাই করে মক্কার হারামে মক্কার যে মিসকিনরা আছে তা মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। তার মানে চারশো পাঁচশো টাকা আপনার জরিমানা লেগে গেল। কেন করতে যাবেন আপনি? হয়তো অনেকে আধা ঘন্টার জন্য বিশ মিনিটের জন্য আগে বের হয়ে যায়, না, এমনটি করবেন না। ওইখানে মাগরিব পর্যন্ত থাকবেন, সূর্য ডুবা পর্যন্ত থাকবেন। যখন সূর্য ডুবে যাবে তখন আপনি ওইখান থেকে বের হবেন মুজদালিফার দিকে। মুজদালিফাতে আসবেন, প্রথম কাজ হবে নামাজ পড়া। এক আজানে দুই একামতে ওযু করে নিয়ে, পেশাব পায়খানা করে নিয়ে ওযু করে নিয়ে আপনি এক আজানে দুই একামতে মাগরিবের তিন রাকাত, এশারের দুই রাকাত, সাথে বেতর আদায় করে নেবেন। তারপরে খাওয়া দাওয়া করে আলাতুল ঘুম দিবেন। আর যদি মনে করেন যে কঙ্কর নিয়ে নেবেন, আপনি সংগ্রহ করে নেবেন, কঙ্কর এখান থেকে নেওয়া যায়, মিনার থেকে নেওয়া যায়, যেখান থেকে নিলেই হয়েছে, যে কোনো জায়গা থেকে নেওয়া যায়। এই জন্য আলাদা কোনো প্রস্তুতি নিতে হবে, কঙ্কর ধুইতে হবে ইত্যাদি, এগুলো করবেন না। তো যাই হোক, এখানে আপনি ফজর পর্যন্ত ঘুমালেন, রাতে উঠে যদি মনে করেন যে না আপনার শারীরিক সামর্থ্য আছে, তাহলে আপনি কিছু তাহাজ্জুদ নামাজ বা ইবাদত বন্দেগী করতে পারেন, সেটা আপনার ব্যাপার। ফজরের নামাজ পড়ে নিলেন, ফজরের নামাজ পড়ে মাশআরুল হারাম আছে, ওইদিকে যদি যেতে পারেন তো ভালো, নাহলে যেখানে আছেন সেখানেই বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি দোয়া করে তারপর আপনি সাতটা কঙ্কর নিয়ে চলে যাবেন কোথায়? দশ তারিখ শুরু হয়ে গেল, দশ তারিখ ইয়াউমুন নাহার, এই দিন সকালবেলা আপনি চলে যাবেন মিনাতে। মিনাতে গিয়ে তিনটা জামরা আছে, এটা হলো ছোট, এটা মিডিয়াম, তারপরে বড়। প্রথম দুটাকে না মেরে বড়টাকে প্রথম দিন সাতটা কঙ্কর মারবে। প্রথম বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার, পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মেরে তারপরে কুরবানির টাকা যদি ব্যাংকে দিয়ে থাকে তাহলে আদায় হয়ে গেছে। অনেক হাজী সাহেব আমাদেরকে জিজ্ঞাসা করেছে অনেক সময়, আমারটা কুরবানি হলো কিনা আল্লাহ মালুম। হ্যাঁ, যখন আপনি টাকা দিয়ে দিয়েছেন হয়ে গেছে, খালাস, আপনার টাকা আদায় হয়ে গেছে, এই জন্য অপেক্ষা করার দরকার নেই। এরপর যদি আপনি বড় জামরাকে সাতটা কঙ্কর মারার পরে মাথা মুন্ডন করে নেন তাহলে আপনি ছোট হালাল হয়ে গেলেন। এখন আপনার জন্য সেলাই করা কাপড় চোপড় ইত্যাদি, নখ কাটা, চুল কাটা ইত্যাদি সব জায়েজ। আর যদি আপনি মনে করেন যে আমি আগে হালক করবো না, আপনি কুরবানির টাকা দিয়ে দিয়েছেন, এবার আপনি তওয়াফ সাই করতে চান, ফলে আপনি মক্কা চলে আসবেন। মক্কাতে এসে হজের তওয়াফ এবং সাই করবেন, যে তওয়াফকে বলা হয় তওয়াফ ইফাজা এবং সাই, এ দুটাই রোকন, এই দুটা যদি কেউ আদা না করে তাহলে হজ কি হবে? বাতিল হয়ে যাবে। ফলে তওয়াফ সাই করে নেবেন। আর তারপরে যদি আপনি মনে করেন লাস্টে হল করবেন, সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, ফার্স্টে হল করেন আর লাস্টে হল করেন, কোনো সমস্যা নেই, বুঝে আসছে? ফলে আপনি মাথা তওয়াফ সাই করলেন, আগে হল করেন বা পরে হল করেন, সেটা সমস্যা নাই। এরপরে আপনি আবার ফিরে যাবেন কোথায়? মিনাতে আপনাকে ফিরে যেতে হবে, কারণ এই রাত্রিগুলো মিনাতে অবস্থান করাটা আরেকটা ওয়াজিব। ফলে আপনি দশ তারিখ দিবাগত রাত যেটা, এটা গিয়ে মিনায় থাকবেন। আর নামাজগুলো দশ, এগারো তারিখ, বারো তারিখ, এই নামাজগুলো কসর করবেন কিন্তু জমা করবেন না, কসর করবেন কিন্তু জমা করবেন না। যত বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজকারে, ভালো কাজে আপনার সময় ব্যয় করতে পারেন, ততই আপনার জন্য উত্তম ও কল্যাণকর। এরপরে আপনি এগারো তারিখে সূর্য ঢলে যাওয়ার পরে তিন সাথে একুশটি কঙ্কর নিয়ে প্রথমটা ছোটটাকে মারবেন সাতটা আগের নিয়মে, এরপরে ডান দিকে সরে গিয়ে জামরাকে বাম দিকে করে আপনি কেবলামুখী হয়ে দোয়া করবেন। তারপরে মধ্যমটাকে বা মিডিয়ামটাকে মারবেন সাতটা, এরপরে বাম দিকে সরে যাবেন, ডান দিকে করবেন আপনি জামরাকে কেবলামুখী হয়ে দোয়া করবেন। বড়টাকে সাতটা কঙ্কর মারবেন, তারপরে আর দাঁড়ানোর দরকার নাই, আলাতুল তাবুতে চলে যাবেন। যদি আপনি দশ তারিখে তওয়াফ সাই না করে থাকেন তো আজকেও আপনি তওয়াফ সাই করতে পারেন, এগারো তারিখে পারেন, বারো তারিখে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে গিয়ে আপনি তাবুতে থাকবেন। বারো তারিখে আপনি যদি চলে আসতে চান তাহলে সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করতে হবে, তিন সাথে একুশটা কঙ্কর মারার পর। বারো তারিখে সূর্য ঢলে যাওয়ার পরে তিন সাথে একুশটা কঙ্কর মারবেন তিনটা জামরাকে। এরপরে আপনি যদি চলে আসতে চান বারো তারিখে তাহলে সন্ধ্যার আগেই মিনা ত্যাগ করতে হবে। সন্ধ্যার আগে যদি মিনা ত্যাগ করতে না পারেন তাহলে তেরো তারিখে আপনাকে থাকতে হবে এবং সূর্য ঢলে যাওয়ার পরে আবার তিন সাথে একুশটা মেরে আপনাকে সেখান থেকে বিদায় হতে হবে। কেউ যদি তেরো তারিখে আসতে না পারে মিনা থেকে, চোদ্দ তারিখে সে আছে তাবুতে, তাহলে চোদ্দ তারিখে আর মারার কোনো প্রয়োজন নেই, তিন দিনই মারতে হবে। তো এরপরে আপনি যখন মক্কায় চলে আসেন, বারো তারিখে আসেন, আপনি তেরো তারিখে আসেন, আপনার উপরে একটা কাজ বাকি থাকলো, সেটা হলো কি? বিদায় তওয়াফ। সেটা থাকলো বিদায় তওয়াফ। আপনি যখন মক্কা থেকে চলে আসবেন তার কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে আপনি বিদায় তওয়াফটা করে তারপরে রওনা দিবেন। কেমন? যদি হাজী সাহেবদের, আমাদের দেশের হাজিরা আসেন, তারা যদি এখন বলে যে দশটার সময় কি হবে, দশটার সময় আমাদের গাড়ি ছেড়ে যাবে, তাহলে তারা ফজরের পরে আস্তে করে আস্তে আস্তে তওয়াফটা করে তারপরে বাসায় চলে গেলেন। বুঝে আসছে? তো তওয়াফ, বিদায় তওয়াফ করার পরে মক্কাতে অবস্থান ঠিক নয়। যদি কেউ একদিন অবস্থান করে ফেলে তাহলে তাকে আবারও কি করতে হবে? বিদায় তওয়াফ করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের শেষ অঙ্গীকার যেন হয় বাইতের সাথে, অর্থাৎ কাবা শরীফের সাথে, এবং সেটা হলো তওয়াফ, বিদায় তওয়াফ করে যেন যায়, এটা হলো ওয়াজিব। বিদায় তওয়াফ কি? ওয়াজিব। তো এইভাবে কেউ হজ করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার হজ কবুল করবেন। আর একটা কথা বলে, নিয়ত গুণে বরকত, যত যার ইখলাস ঠিক থাকবে তত বেশি তার সওয়াবও বাড়বে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যে আমলগুলো প্রথমত আমরা দশই জিলহিজ্জার ব্যাপারে বলেছি সেগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের ভিতরে কেউ যদি হাজি থেকে থাকেন আল্লাহ যেন তাদের হজকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের দেশে যত হাজি এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা হাজিরা এসেছেন মক্কা মদিনাতে আছেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। বর্তমান সময়ে যে যত আমরা বিপদগামী দল দেখছি তাদের খারাপি থেকে যেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন তাদের সকলের হজকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তাদেরকে সুস্থভাবে আল্লাহ ফিরিয়ে নিয়ে যান, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, আল্লাহুম্মা আমিন। আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে কালকে এক ভাই বলছেন তার বাবা মারা গেছেন, আল্লাহ যেন তার বাবাকে মাফ করেন, আল্লাহুম্মা আমিন। তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আরো অন্য ভাইদের যাদের আত্মীয় স্বজন মারা গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, বিদায় তওয়াফের সাথে সাই নাই, যদি আপনি দশ তারিখে সাই না করেন, দশ তারিখে যদি সাই না করেন তাহলে বিদায় তওয়াফ এবং তওয়াফে ইফাজা একসাথে করে দুই নিয়তে একই তওয়াফ এবং লাস্টে সাই করতে হবে, যদি দশ তারিখে এটা না করেন। আর যদি দশ তারিখে তওয়াফ সাই করে যান তাহলে বিদায় তওয়াফ করলে যথেষ্ট।